पहले से रिचर अरोमा और बोल्ड स्वाद। नई नेस्कैफे क्लासिक बना अपनी।
গাইস, গাইস, আজ ফ্যামিলি মুভি নাইট রেডি তো?
না, রেডি না।
ওয়াও!
আমি আছি তো। গোদরেজ এয়ারম্যাটিক অটোমেটিক এয়ার ফ্রেশনার।
জানলা, এই সুগন্ধিকে বাইরে যেতে দিও না।
রিল্যাক্স, আমি প্রতি 10 মিনিটে স্প্রে করে থাকি।
গোদরেজ এয়ারম্যাটিক আপনার রুমসকে প্রতিনিয়ত সুগন্ধে ভরিয়ে রাখে। যদি ঘর কথা বলতে পারতো, তাহলে গোদরেজ এয়ারই চাইতো।
কাটতে হবে না।
বেলা বাড়তে চললো, বৌমাটা কোথায় গেল? কালকে কই কই করে বলেছিলাম এদিক ওদিক যাবে না, সবে নতুন বিয়ে হয়েছে, রাস্তাঘাট ঠিক করে তুমি চেনো না। খোকা তো মনে হচ্ছে ভোর হতেই বেরিয়ে গেছে, খোকাকেও তো দেখতে পাচ্ছি না। যাই, বাইরে বেরিয়ে উঠোনে দেখি যদি ওকে পাই। এ বাবা, এখানেও তো নেই বৌমা, কোথায় গেল বলো দেখি?
এই তো আপনি উঠে পড়েছেন, যাক ভালোই হয়েছে। হাত মুখ ধুয়েছেন? আমি তাহলে সকালে জল খাবারটা খেতে দিচ্ছি।
কোথায় গেছিলে তুমি? সকাল থেকে উঠে আমি খুঁজে যাচ্ছি। ভয় লাগে তো, এখানকার রাস্তাঘাট কিছুই চেনো না, কোথা থেকে কি হয়ে যাবে। কিছুদিন আগে আমার সঙ্গে একটু ঘোরো, তারপরে এখানে একা একা বেরোনোর চেষ্টা করো।
বৃথাই চিন্তা করছে। এই গাঁয়ের লোকজন ভীষণ ভালো, গ্রামের মানুষ অনেক সহজ সরল হয়। আমি এই পাশের পুকুর পাড়ে গিয়েছিলাম, কাল রাত্রির বেলায় দেখেছি পুকুর পাড়ে ভালো কলমি শাক হয়েছে। রান্না বাড়ি তো কিছু নেই ঘরে, তাই দুটো কলমি শাক তুলে নিয়ে আসলুম। পাতলা করে মুসুর ডাল, কলমি শাক একেবারে জমে যাবে।
যা ভালো বলিস তো।
একটু মুড়ি মেখে দেবো তাই খেয়ে। ওইখানে কি আর রান্না বাড়ি হয় বলুন তো? আমি ভালো করে উনান সাজি, তারপরে রান্না বসাবো। আচ্ছা, এতদিন কি এই বাড়িতে রান্না বাড়ি কিছু হতো না? ভাঙা উনান।
বয়স হয়ে গেছে, একা হাতে এতদিন হোম ডেলিভারির ব্যবস্থা করে দিয়েছিল। আজকেও
हाँ भाभी, जय श्री कृष्णा, जय श्री कृष्णा।
বাড়িতে মেয়ে মানুষ বলতে বয়স হয়ে গেছে, কাজ টাজ করতে পারেনি।
कैसी हो आप?
এখন যদি ঘরে বউ আসার পরেও হোম ডেলিভারি খাবার খেতে হয়, তাহলে পাড়ার চারটে লোক তাকে কথা কইবে। দরকার নেই, আমি উনুন সাজিয়ে তারপরেই রান্না বসাবো।
क्या आप भी देख रहा है?
ঠিক আছে, তুমি যেমন ভালো বোঝো তেমনই করো।
क्या?
আমি গিয়ে স্নানটা সেরে আসি। কি গো, রান্না কাঁপিয়ে দিলে?
টিভিতে কার্টুন চলছে, ছেলে দেখছে, তা সেটাই দেখছিলাম।
না, তোমার জন্য কাঠ নিয়ে এসেছি জঙ্গল থেকে।
आप कैसी हो?
এনেছেন ভালোই করেছেন, তাহলে আমাকেই আনতে যেতে হতো। তবে আপনার এই বয়স্ক হাড়ে এত ভারী জিনিস তোলা একেবারে উচিত হয়নি। সবকিছু তোমায় দিয়ে করাবো, তুমি কি আমার কষাই শাশুড়ি মনে করো?
রিহান্দা বলছে যে और ভাবি নমস্কার।
ছেলে বিয়ে দিয়ে বউ নিয়ে এসেছে, কাজের মেয়ে নয়।
ঠিক আছে, নমস্কার। कैसी हो आप?
দেবো
বন্ধু আমার জয়েন হচ্ছে, অসংখ্য ধন্যবাদ আমার সকল বন্ধুকে।
একটু দাঁড়ান, ভাতটা ফুটে গেলেই খেতে দিয়ে দেবো। এই তুমি হারাধনদার বউ না? দুদিন আগে যার বিয়ে হলো। হ্যাঁ, কিন্তু তোমায় তো দেখেছি, চিনতে পারলাম না। আসলে গ্রামে নতুন এসেছি বলেই হয়তো। কে তুমি? আমি গায়ের লোককে চিনব না? বিনুর কথা দেখবে কি বলে।
मैं ठीक हूँ, आप बताओ। मैं भी बढ़िया हूँ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লাগলো। কাউকেই তো চিনি না, কেউ আমার সঙ্গে কথাও বলে না বাড়ির লোক ছাড়া।
घर में सब कैसी है?
আমি তো রোজ দিন দুপুরবেলা এই পুকুর ঘাটে বাসন মাজতে আসবো। তুমি কি রোজ এই সময় এখানেই থাকো? না, তাহলে আর কি একটু আড্ডা দিতাম তোমার সঙ্গে। হ্যাঁ, দুপুরবেলা আমি এইখানেই থাকি। তুমি কি আমার বন্ধু হতে চাইছো? হুম, সই। আজকে থেকে তাহলে আমরা দুজন সই। এই না, আজকে তোমার সঙ্গে প্রথম বন্ধুত্ব পাতালাম, একটু কিছু মুখে না দিলে হয়? গরমটা দেখে এনেছি, খাও। তো তুমি একদিন এসো না আমার বাড়িতে, বেশ জমিয়ে গল্প করা যাবে। তোমার হারাধনদা তো সে কোন ভোরবেলা বেরিয়ে যায়, বাড়ি আসে রাত্রিবেলা,
কে কে থেকে, কে কোথা থেকে আমার লাইভটা
নাম গান করে। তুমি আসলে আমার বেশ ভালোই লাগবে গো। ঠিক আছে, এত করে বলছো যখন যাবো একদিন।
নতুন এলাম যখন মা, প্লিজ। ওকে, তাহলে কিছু মাল্টিভিটামিন খেতে হবে।
ও গিন্নি, বাসন মাজতে যেত, ঠিক তখন গাছের নিচে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে জন্য
আরো যে সকল বন্ধুরা লাইভটা ওয়াচ করছো তো তারা একটু কমেন্ট করো, কে কে লাইভে আছো আমি বুঝতে পারছি না, তোমরা যতক্ষণ না কমেন্ট করছো।
চলে গেল বেশ কয়েকদিন।
দুটো দাদাভাই কমেন্ট এসছে, রাজু সিং দাদাভাই আর একটা রোহান দাদাভাই।
অনেকদিন হলো তো এই বাড়িতে এসেছো, আমাদের এই গায়ের মানুষজন কেমন লাগছে তোমার?
আরো যে সকল বন্ধুরা লাইভটা ওয়াচ করছো প্লিজ কমেন্ট। একে পরিচিতিটা বেশি পরিমাণে বাড়বে, একে অপরের বন্ধু হতে পারবো।
না, গ্রামের মানুষ যদি মন ভীষণ ভালো হয় আর বড় হয়। এই তো এই কয়েকদিনের মধ্যে মিনু আমার কি ভালো বন্ধু হয়ে গেল।
বাহ, তাহলে তো বেশ ভালো ব্যাপার গো। কিন্তু ওর সঙ্গে তোমার কোথায় আলাপ হলো?
রোজ আমি দুপুরবেলা পুকুর ঘাটে বাসন মাজতে যাই, তারপর থেকে আমরা দুজন এত ভালো সই হয়ে গেছি, একদিন গল্প না করলে মনটা কেমন উসখুস উসখুস করে। ও রোজ গাছের তলায় আমার সঙ্গে গল্প করার জন্য বসে থাকে।
বাহ, এটা খুব ভালো কথা। চলো, রাত হয়ে গেল, খেয়ে নি আমরা দুজন।
না না মা, আমি এখন খাবো না, চলুন বরং আপনাকে খেতে দিয়ে দিচ্ছি। আপনার ছেলে আসুক, তারপরে আমি খাবো।
জানো তো,
মিনুর অনেক কষ্ট, স্কুলে ওর কেউ নেই, বাবা মা অনেক ছোটবেলাতেই মারা গেছে। তারপর থেকে মিনু একা একা বড় হচ্ছে। যেহেতু খুব মিশুকে স্বভাবে আর সবার কাজে সাহায্য করে দেয়, সেই জন্য গায়ে কেউ না কেউ ওকে খাওয়ায় এক একদিন করে। এইভাবেই মিনুর দিন চলে। সে কি, সেইভাবে কি কারোর দিন চলে? আচ্ছা, কেউ যদি কোনোদিন ওর কথা মনে না রাখে, ধরুন কেউ যদি কোনো একদিন ওর দায়িত্ব না নিল, সেদিনও কি খায়? এরকমটা কোনোদিন হয় না। ও নিশ্চিন্তে কারোর সঙ্গে খায় না। ও এত উপকারী প্রথমেই তো বললাম, সেই জন্য ওর কথা সবাই মনে রাখে। ঠিক কেউ না কেউ ওর খাবারের জোগাড় করেই দেয়।
অনেক রাত হয়ে গেল, আমি বরং শুতে চললাম। তুমি দেখো খোকার জন্য অপেক্ষা করো। ওকে আমি বলবো এবার থেকে একটু তাড়াতাড়ি আসতে। ঘরে নতুন বিয়ে করে আসতে অপেক্ষা করে থাকে, সারাদিন হাড় ভাঙা খাটুনি, তারপর কি অপেক্ষা করা যায় এরকম বসে বসে? তুমি তোমার কথা শোনো না, ভোরবেলা।
এটা তো প্রত্যেক স্ত্রীর কর্তব্য মা। আপনি যান, গিয়ে ঘুমিয়ে পড়ুন, আপনার বিছানাটা তৈরি করেই এসেছি আমি।
কি গো মা, এই সাত সকালবেলা দাওয়ায় বসে কি করছো? কোন সকালবেলা বেরিয়ে গেছে। কি অত বেশি সকালে বেরোয় না? ওর তো অনেক বেলায় বেরোনোর কথা। এত কাক ভোরে কোথায় গেল? কিছু হয়েছে নাকি তোমার সঙ্গে কোনো অশান্তি টশান্তি? রাগ করে আবার চলে গেল না তো কোথাও? না না না, সেরকম কিছু ব্যাপার নয়, আপনি ভুল বুঝছেন। আসলে ও তো কাঠ কাটার কাজ করতো, কাঠ কেটে তারপরে গুছিয়ে সেটা কাঠের গোলা পৌঁছে দিত। পুলিশ এসে কড়া গলায় বলে গেছে, একটা গাছও আর বেআইনি ভাবে কাটা যাবে না। গাছ কাটলে অরণ্য ধ্বংস হচ্ছে, পরিবেশের ক্ষতি হচ্ছে। বলি, এত চিন্তা ভাবনা করলে কি সমস্যার সমাধান এক্ষুনি হয়ে যাবে? কিচ্ছু হবে না, তুমি একটু ধৈর্য ধরো। একটা তো কাজ খুঁজছে, ও ঠিক একটা কাজ পেয়ে যাবে। কিন্তু আমি ভাবছি অন্য কথা, জানো তো, যতদিন না ও কাজ পাচ্ছে ততদিন বরং আমরা ওকে একটু সাহায্য করতে পারি তো নাকি? সাহায্য? কি সাহায্য? কিভাবে আমরা ওকে সাহায্য করব? আমরা তো কোনো কাজই করতে পারি না, আমরা মেয়ে মানুষ, বাইরে বেরিয়ে রোজগার করবো? এখনকার সমাজে নারী পুরুষ ভেদাভেদ করাই উচিত। তুমি কিন্তু অনেক অবলা নারীর পরিচয় দিলে বৌমা এখানে। যাকে শোনো, আগে আমি গরু মোষ এনে তার দুধ বেচে কারবার করতাম। এখন বয়স হয়ে যাওয়ার কারণে সে শক্তি আর সামলাতে পারি না। বাড়ির পেছনে দেখেছো তো একটা গোয়াল ঘর রয়েছে, পারে না তো আর। গরু মোষের কাজ কি আর কম? তাদের টাইমে টাইমে খাবার দেওয়া, তাদের গোবর কুড়িয়ে খুঁটে দেওয়া, বহুত খাটনি হতো। সেই জন্য বয়স হয়ে যাওয়ার জন্য ছেড়ে তবে এখন এই দুদিনে ওই কাজটাই পারবো।
জয়েন হও বন্ধুরা, যে সকল বন্ধুরা লাইভটা ওয়াচ করছো।
গরু মোষ কিনে তাকে ভালো করে পরিচর্যা করে সেটা দুধটা দেবে, সেই দুধটা গিয়ে গ্রামের 10খানা বাড়িতে দিলেও তো কিছু টাকা আয় হবে। হ্যাঁ মা, সেটা করতে পারবো, কিন্তু গরু মোষ কিভাবে করবো? আমার কাছে কিছু জমানো পুঁজি আছে। দেখো, এই টাকা কটা কত আছে, হবে না বলে মনে হচ্ছে। তোমার কাছে কত আছে বৌমা? আমার কাছে তো কিছুই নেই। এই।